Hello student, Riti ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব একশো কুড়ি নম্বর পেজ থেকে আজকে আমরা পড়ব। চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। কবিতাটির নাম হচ্ছে অতীত পাখি, কবির নাম হচ্ছে সরল দে। অতীত পাখি অতীত পাখি পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। দেখো, অতীত পাখি বলতে কিন্তু পরিযায়ী পাখি, যে পাখিরা সেই অতীত পাখি অর্থাৎ পরিযায়ী পাখিরা শীতের যখন শুরু হয় তখন তারা তাদের নিজেদের দেশ ছেড়ে অন্য দেশে চলে আসে। তাই বলছে যে দূর থেকে সেই আসছে উড়ে হাজার হাজার লাখ, মানে অনেক অনেক লাখে লাখে পাখিরা ছুটে আসছে। বলছে হারায় না পথ অতীত পাখি, এই পথ তাদের চেনা নাকি। দেখো কবি কবি এটাই বলতে চাইছে যে সেই পথ কি তাদের চেনা নাকি? যদি চেনাই না হয়ে থাকে তাহলে তারা সেই পথ তো হারিয়ে ফেলতে পারে, তারা তো সেই পথটা হারাচ্ছে না। বলছে আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। বলছে মেঘের মতো, মেঘ যেমন ফুঁড়ে ফুঁড়ে আসে ঠিক মেঘের মতো তারাও সেই ফুঁড়ে ফুঁড়ে ছুটে আসছে। আয়রে তোরা অতীত পাখি, আয়রে তোরা আয়, হরেক পাখির খুশির মেলায় রঙের ছোঁয়া পায়। কবি বলতে চাইছেন যে তোরা আয়, আমাদের দেশে তোরা আয়, এবং অনেক রকম নানান রকম সমাগমে অনেক রকম রঙের ছোঁয়া সেখানে মিলবে। তাই কিন্তু কবি বলতে চাইছেন যে হরেক রকম পাখি মানে নানান রকম নানান রঙের পাখিরা সেখানে ভিড় করবে, অর্থাৎ সেখানে তাদের খুশির মেলা বসবে এবং সেখানে নানান রকম রঙের ছোঁয়া পাওয়া যাবে। বলেছে শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চড়ে। বলছে সেই শীতের কটা, যতদিন শীত থাকবে সেই শীতের কটা দিনের তরে সেই অতীত পাখিরা জলাচরে বাসা বাঁধবে। বলছে যে শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। বলছে যে যখন শীত শেষ হয়ে যায় তখন তারা আবার তাদের নিজের দেশ অর্থাৎ শীতের দেশ সেখানে আবার তারা ফিরে যায়। এরপরে দেখো এখানে কিছু শব্দার্থ আছে যেগুলো তোমরা একটু মুখস্থ করে রাখবে। অতীত পাখি মানে হচ্ছে পরিযায়ী পাখি বা অতিথি পাখি, আর ঝাঁক মানে হচ্ছে দল, বাঁক মানে হচ্ছে মোড়, আর তরে মানে হচ্ছে তরে মানে হচ্ছে জন্য, আর চরে মানে হচ্ছে বিচরণ করে, আর হিম মানে হচ্ছে বরফ। এবার চলো দেখে নিই একশো একুশ নম্বর পেজে কি আছে। এখানে দেখো পাখিদের সম্পর্কে চারটি লাইন বলে দিয়েছে। চলো দেখে নিই কি বলেছে। বলেছে some bird fly many miles, মানে কিছু পাখি অনেক পথ উড়ে যায়। এরপরে বলেছে দেখো they fly for food and shelter, মানে তারা খাদ্য এবং আশ্রয়ের জন্যই ওড়ে। দাগে বলেছে they fly, three দাগে বলেছে they fly to live in friendly climate, মানে তারা উপযুক্ত পরিবেশে বাসা বাঁধে। আছে দে আর মাইগ্রেটরি বার্ডস।
তারা হলো পরিযায়ী পাখি। এবার চলো দেখি নিচে বলেছে, এবার চলো নিচে দেখি কি বলেছে। বলেছে write four sentence about birds, মানে পাখিদের সম্পর্কে চার লাইন বাক্য লিখতে হবে।
ফুলের রচয়িতা
Have two wings, পাখির আছে দুটি ডানা।
বন্ধুরায় থাকে। এই লেখক থেকে জানা যায়,
They have
ভারতের শেষগুলির সময় জায়গা
two leg, তাদের দুটি পা আছে। Their whole body
ভারতের
are covered
চালু ছিল। তার মুদ্রার লেখকে
with feathers.
ভারতবর্ষ শব্দটি ব্যবহার করা হয়েছে। অনুমান করা হয় ভারতবর্ষ বলতে গঙ্গা উপত্যকার একটি অংশকে বোঝানো হয়েছে।
They eat
এই লেখক থেকে জানা যায়,
worms,
খ্রিস্টীয় প্রথম শতকের প্রথম দিকে
in insect
পৃথিবীর শাসন শেষ হয়ে গিয়েছিল।
and fruits. তারা কীট পতঙ্গ এবং ফল খায়। They lay egg, তারা ডিম পাড়ে। চলো এবার একশো বারো নম্বর পেজে দেখে নিই। বলেছে নিজে করি। দেখো এখানে কিছু অঙ্ক আছে, চলো আমরা পড়ে নিই। রোশেনারা বত্রিশটি গাঁদা ফুল নিয়ে মালা গাঁথা শুরু করলো, কিন্তু মালা গাঁথার পরে ঝুড়িতে বারোটি ফুল পড়ে আছে। মালায় কতগুলো ফুল আছে হিসেব করি।
প্রথমে দেখো বত্রিশটি ফুল কিন্তু নিয়ে তারা মালা গাঁথতে শুরু করেছিল, তাহলে মোট ফুল ছিল তাদের বত্রিশটি, আর ঝুড়িতে পড়ে রইল বারোটি, তার মানে পুরোপুরি বত্রিশটি তো লাগেনি, সেখান থেকে বারোটি তো এখনও রয়ে গেছে। তাহলে কি করতে হবে, মালা এখন আর তাহলে মালায় কতগুলো ফুল লেগেছে সেটা বের করার জন্য বিয়োগ করতে হবে। দেখো দুয়ে দুই মিলে গেলে শূন্য, আর তিনের থেকে এক গেলে হয় দুই, তার মানে কুড়িটি। তাহলে তাদের মালায় কুড়িটি ফুল আছে। তারপরে দেখো পরের অঙ্কটি চলো আমরা পড়ে দেখি। বলেছে আজ খুব বৃষ্টি পড়ছে, তাই উনিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী সাঁইত্রিশ জন, তাহলে আজ কতজন স্কুলে এসেছে হিসেব করি। দেখো আমাদের শ্রেণীতে বলেছে মোট ছাত্রছাত্রী হচ্ছে সাঁইত্রিশ জন, সেখান থেকে বৃষ্টি হয়েছে বলে উনিশ জন ছাত্রছাত্রী আসেনি। তাহলে মোট যে ছাত্রছাত্রীটা ছিল তার থেকে যারা আসেনি তাদেরকে বিয়োগ করলেই আজকে কতজন এসছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে চলো লিখে নিই, শ্রেণীতে মোট ছাত্রছাত্রী সাঁইত্রিশ জন, উপরে একক দশকটা অবশ্যই লিখে নেবে। স্কুলে আসতে পারেনি উনিশ জন, বিয়োগ চিহ্ন দেবে। তাহলে আজ স্কুলে এসেছে, এবার চলো বিয়োগটা করে দেখি। ওপরে দেখো সাত আছে, মানে নয় থেকে ছোট, তাই আমাদেরকে সাতকে সতেরো ধরে নিতে হবে। সতেরো থেকে নয় বাদ দিলে থাকে আট, হাতে এক, একের সঙ্গে যদি হাতে এক আছে, একের সঙ্গে হাতে এক আছে, এক যদি নিচের সঙ্গে ধরো তাহলে যোগ করবে, আর যদি ওপরের সঙ্গে ধরো তাহলে বিয়োগ করবে। আমি নিচের সঙ্গে ধরছি, তাহলে দুই হলো, তিনের থেকে দুই চলে গেলে থাকে এক। তাহলে আজ স্কুলে এসেছে আঠেরো জন। বলেছে শোভন ষাটটি ঘুড়ি এনেছে, আমাদের আটচল্লিশটি ঘুড়ি দিয়ে দিল। শোভনের কাছে এখন কতগুলো ঘুড়ি আছে হিসেব করি। দেখো শোভনের তো ষাটটি ছিল, সেখান থেকে আটচল্লিশটি ঘুড়ি কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে, তাহলে দিয়ে দিলে সেটা কমে যায়, তাহলে বিয়োগ করতে হবে। শোভন ঘুড়ি এনেছে ষাটটি। আমাদের দিয়ে দিল আটচল্লিশটি। এখন শোভনের কাছে ঘুড়ি আছে। বিয়োগ করতে হবে। আটের ওপরে দেখো শূন্য আছে, শূন্যকে দশ ধরে নেব। দশ থেকে আট বাদ দিলে থাকে দুই। হাতে এক আছে, একের সঙ্গে হাতে এক আছে, এক চারের সঙ্গে যোগ করলে হবে পাঁচ, ছয় থেকে পাঁচ চলে গেলে থাকে এক। পরেরটি দেখো, সানিয়ার কাছে তেত্রিশটি টিপ আছে। সানিয়া বন্ধুদের আঠারোটি টিপ দিয়ে দিল। সানিয়ার কাছে এখন কতগুলো টিপ আছে দেখি। এটাও বিয়োগ করতে হবে কারণ দিয়ে দিল। তাহলে লেখো সানিয়ার কাছে টিপ আছে তেত্রিশটি, বন্ধুদের দিয়ে দিল আঠেরোটি। কাছে টিপ আছে, ওপরে দেখো তিন আছে, তাহলে তিনকে তেরো ধরতে হবে। তেরো থেকে আট বাদ দিলে থাকে পাঁচ, হাতে এক, একে একে দুই, তিন থেকে দুই চলে গেলে থাকে এক। তাহলে এখন সানিয়ার কাছে পনেরোটি টিপ আছে। দেখো এখানে নিজে গল্পগুলো লিখতে হবে এখান থেকে পড়ে। দেখো বলেছে দোকানিকে দিল তিরিশ টাকা, রিতেশের খাতার দাম আঠেরো টাকা, রিতেশ ফেরত পাবে দশ টাকা। চলো আগে আমরা লিখে নিই অঙ্কটা। রিতেশের খাতার দাম আঠেরো টাকা, সে দোকানিকে তিরিশ টাকা দিল।
তাহলে রিতেশ আর কত টাকা ফেরত পাবে হিসাব করি। দেখো ওপরে শূন্য আছে, তাহলে শূন্যকে দশ ধরবো, আট বাদ দিলে থাকে দুই, হাতে এক আছে, একে একে দুই, তিন থেকে দুই চলে গেলে এক, উত্তর হবে বারো টাকা। তাহলে রিতেশ পাবে, ফেরত পাবে বারো টাকা। এরপরের অঙ্কটি দেখো, বাসে লোক ছিল আটচল্লিশ জন, বাস থেকে নেমে গেল উনিশ জন, এখন বাসে লোক আছে কতজন? একটি বাসে লোক ছিল আটচল্লিশ জন, তারপর বাস থেকে নেমে গেল উনিশ জন, তাহলে এখন কতজন লোক আছে হিসেব করি। ওপরে দেখো আট আছে, আটকে আঠেরো ধরে নেব, আঠেরো থেকে নয় বিয়োগ করলে থাকে নয়, হাতে এক থাকে, এক একে দুই, চার থেকে দুই চলে গেলে থাকে দুই। তাহলে উত্তর হলো এখন বাসে লোক আছে উনতিরিশ জন। দেখো তোমাদের অতীত পাখি কবিতায় হাতে কলমের প্রশ্নগুলো দেখে নিই। বলেছে অতীত পাখি কবিতার কবি হলেন, উত্তর হবে সরল দে। পরের প্রশ্নটি দেখো, অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়? উত্তর হবে যারা হঠাৎ করে আসে। তিন দাগে দেখো কিভাবে অতীত পাখি আমাদের দেশে আসে।
ঝাঁক বেঁধে। বছরের কোন সময় তাদের দেখা মেলে? উত্তর হবে শীতকালে। পরের প্রশ্ন দেখো, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? তারা আবার হিমের দেশে ফিরে যায়, অর্থাৎ নিজের দেশে। এবার দেখো ছয় দাগে বলেছে যুক্ত বর্ণ ব্যবহার করি। দেখো পাখিকে যুক্ত বর্ণ, পাখি হবে পক্ষী। দেখো পাখির আরেকটি নাম হলো পক্ষী, এটি হলো একটি যুক্ত বর্ণ। এরপরে দেখো বাঘ হবে বক্র, বক্র মানে হচ্ছে বাঘ। পথ হবে রাস্তা, পথের আরেকটি নাম হলো রাস্তা। এরপরে আছে লাখ, এরপরে আছে লাখ হবে লক্ষ, লক্ষ। এরপর আছে হাজার, হাজারকে বলা হয় সহস্র। ছোঁয়া মানে হচ্ছে স্পর্শ। সাত দাগে বলেছে শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চড়ে। কবিতায় কবি ভিনদেশি পাখিদের আমাদের এখানে এসে শীতের কয়েক মাসের জন্য বিভিন্ন জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাওড়ে অতীতে অতিথি হয়ে বসবাসের কথা বুঝিয়েছেন। এই অতিথি পাখিদের নিয়ে নিচের কথাগুলো সম্পূর্ণ করো। বলেছে অতীত পাখিরা দূর দূরান্ত থেকে ঝাঁক বেঁধে আসে। পরের প্রশ্নটি দেখো, সেই পাখিরা খাবার এবং আশ্রয়ের জন্য এই দেশে আসে। পরের প্রশ্ন দেখো, তারা প্রচন্ড ঠান্ডা থেকে বাঁচতে এই দেশে আসে। এরপরে দেখো শীত শেষে এরা হিমের দেশে ফিরে যায়। তাহলে চলো তোমাদের একশো তেইশ নম্বর পেজ পর্যন্ত আজকে সমাধান করে দিলাম। আবারও পরের আবারও পরের পেজগুলো খুব তাড়াতাড়ি সমাধান করে দেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।